আসসালামু আলাইকুম ভিউয়ার্স, daraz মিস্ট্রি বক্স কি এবং daraz থেকে কিভাবে সঠিক নিয়মে মিস্ট্রি বক্স অর্ডার করতে হয় সেই প্রসেসটা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জানবো। So viewers, Daraz mystery box হচ্ছে দারাজের একটি আকর্ষণীয় প্রচারণামূলক পণ্য, যেখানে গ্রাহক পূর্ব নির্ধারিত মূল্যে একটি বক্স বা প্যাকেট কিনেন, কিন্তু বক্স বা প্যাকেটের ভিতরে কি থাকবে তা আগে থেকে জানা থাকে না। যেমন ধরুন আপনি যদি উনপঞ্চাশ বা উনষাট টাকা মূল্যের একটি মিস্ট্রি বক্স কিনেন, ওই মিস্ট্রি বক্সের ভিতরে দেখা যাচ্ছে আপনার দুইশত থেকে তিনশত টাকা সমমূল্যের পণ্য থাকতে পারে, আবার দেখা যাচ্ছে পঞ্চাশ টাকা সমমূল্যেরও পণ্য থাকতে পারে। মূলত আপনি আগে থেকে বলতে পারবেন না ওই daraz মিস্ট্রি বক্সে কত টাকা মূল্যের পণ্য আছে বা কি পণ্য আছে। এটি মূলত আপনার সারপ্রাইজ বক্স বা সারপ্রাইজ গিফটের মতো। সো ভিউয়ার্স, দারাজে দুই ধরনের মিস্ট্রি বক্স পাবেন, একটি হচ্ছে দারাজের অফিসিয়াল মিস্ট্রি বক্স এবং অপরটি হচ্ছে আপনার Daraz seller mystery box. Daraz seller mystery box মূলত দারাজের যে সকল সেলার বা ভেন্ডর আছে তারা প্রোভাইড করে থাকে। তারা মূলত বিভিন্ন সময় বিভিন্ন প্রকার অফার দিয়ে থাকে এবং এই daraz সেলার মিস্ট্রি বক্সটি আপনি দেখা যাচ্ছে রেগুলারই পেয়ে যাবেন। জাস্ট আপনি daraz অ্যাপে যে daraz মিস্ট্রি বক্স লিখে সার্চ দিলে অনেকগুলো মিস্ট্রি বক্স চলে আসবে, আপনি ওখান থেকে আপনার পছন্দ মতো মিস্ট্রি বক্স আপনি অর্ডার করতে পারবেন। এটা মূলত হচ্ছে আপনার সেলার মিস্ট্রি বক্স এবং অফিসিয়াল মিস্ট্রি বক্স মূলত আপনার daraz কোম্পানি কর্তৃক দেওয়া হবে। দারাজের যে সকল বিভিন্ন প্রকার প্রমোশনাল যে সকল অফার আছে ওই অফারের সময় দেওয়া হয়, অথবা দারাজে যখন কোনো ইভেন্ট থাকে ওই ইভেন্টের সময় daraz আপনার এই অফিসিয়াল মিস্ট্রি বক্সগুলো দিয়ে থাকে। এবং দারাজের অফিসিয়াল মিস্ট্রি বক্স কখন দিবে বা কত তারিখে দিবে বা কোন সময় দিবে এগুলো জানার জন্য আপনি সর্বপ্রথম আপনার ফেসবুক আইডিতে চলে আসবেন। ফেসবুক আইডিতে আসার পর আপনি সার্চ অপশনে daraz অনলাইন শপিং লিখে সার্চ দিলে দারাজের এই অফিসিয়াল পেজটি চলে আসবে। আপনি কি করবেন, এই দারাজের অফিসিয়াল পেজটি লাইক দিয়ে রাখবেন। লাইক দিয়ে রাখলে আপনি দেখা যাচ্ছে এই দারাজের অফিসিয়াল পেজে সকল ধরনের আপনি আপডেট পেয়ে যাবেন। তারা যখন মিস্ট্রি বক্সের কোনো অফার দিবে, অফার দেওয়ার আগে আপনার এখানে পোস্ট করে, মিস্ট্রি বক্স যে সময় দিবে ওই সময়ের আগে আপনার এখানে দেখা যাচ্ছে তিন থেকে চার ঘন্টা আগে তারা এই ফেসবুক পেজে পোস্ট করে দেয় যে অমুক সময় আপনার এই মিস্ট্রি বক্সের অফার দেওয়া হবে, এবং আপনার নিচের দিকে লিঙ্কও দেওয়া থাকে। আপনি জাস্ট ওই লিঙ্কে ক্লিক করলে সরাসরি আপনাকে ওই daraz মিস্ট্রি বক্স অপশনে নিয়ে যাবে। ওখান থেকে আপনার পছন্দ মতো আপনি daraz মিস্ট্রি বক্স অর্ডার করে নিতে পারবেন। তাছাড়া আপনার daraz অ্যাপের যদি নোটিফিকেশন অন করা থাকে তাহলে আপনার daraz থেকেও আপনাকে নোটিফিকেশন দিয়ে দেবে যে অমুক সময় আপনার এই দারাজে মিস্ট্রি বক্স দেওয়া হবে। ওই নোটিফিকেশনে ক্লিক করার সাথে সাথে আপনাকে daraz মিস্ট্রি বক্স অপশনে নিয়ে আসবে। তাছাড়া আপনি যদি daraz অ্যাপসে আসেন, daraz অ্যাপসে আসার পর আপনি হোম স্ক্রিনের উপরেই এখানে উপরের দিকে আপনি daraz মিস্ট্রি বক্স অপশনটি আপনি দেখতে পারবেন। ওই অপশনের উপরে ক্লিক করলে আপনাকে সরাসরি daraz মিস্ট্রি বক্স অপশনে নিয়ে আসবে এবং নিচের দিকে আসলে আপনি প্রমোশনাল অফার অপশন দেখতে পাচ্ছেন। এই অপশনে ক্লিক করলে আপনার এখানে দারাজে যে সকল প্রমোশনাল অফার আছে এবং কয় তারিখ থেকে কয় তারিখ পর্যন্ত চলবে এই অপশনের ভিতরে আসলে আপনি দারাজের মিস্ট্রি বক্স অপশনটি পেয়ে যাবেন। জাস্ট আপনার ওই daraz মিস্ট্রি বক্স অপশনে ক্লিক করলেই আপনাকে পরবর্তী অপশনে নিয়ে যাবে। মূলত এই মাধ্যমে আপনি দারাজের অফিসিয়াল মিস্ট্রি বক্স কখন দিবে বা কোন তারিখে দিবে তা আপনি জানতে পারেন। তাছাড়া আপনি যদি দারাজের বিভিন্ন প্রকার হোয়াটসঅ্যাপ গ্রুপ অথবা টেলিগ্রাম গ্রুপের সাথে যুক্ত থাকেন, ওখান থেকেও আপনি এই তথ্যটি জানতে পারেন যে কত তারিখ বা কোন সময়ে আপনার দারাজের মিস্ট্রি বক্স দেওয়া হবে। এখন দারাজের মিস্ট্রি বক্স আপনি কিভাবে অর্ডার করবেন তা দেখিয়ে দিচ্ছি। এখন যেহেতু মর্নিং টাইম, মানে সকাল সময় নয়টা বিশ বাজে, তো এখন দেখা যাচ্ছে দারাজে কোনো প্রকার মিস্ট্রি বক্স নেই। তো কিভাবে অর্ডার করতে তা আমি জাস্ট একটি উদাহরণস্বরূপ যে কোনো পণ্য দিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি ব্যাকে চলে আসবো। আপনি সেলার মিস্ট্রি বক্স অর্ডার করার জন্য জাস্ট এই অপশনে এসে মিস্ট্রি বক্স daraz টুডে লিখে সার্চ দিলে এরকমভাবে আপনার অনেকগুলো মিস্ট্রি বক্স চলে আসবে। এখন যেহেতু আপনার কোনো মিস্ট্রি বক্স নাই, যার কারণে এখানে আসতেছে না। আপনি just mystery box Daraz today লিখে সার্চ দিলেই চলে আসবে। তো ধরেন daraz মিস্ট্রি বক্স দিল, ধরেন এই পণ্যটিকে আমি daraz মিস্ট্রি বক্স হিসাবে ধরতেছি, যেহেতু এখন নাই যার কারণে আমি সরাসরি দেখাতে পারতেছি না। তো এই পণ্যের উপরে মানে daraz মিস্ট্রি বক্সের উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে আপনি দুটি অপশন পাবেন, অ্যাড টু কার্ট অথবা বাই নাও। আপনি চাইলে অ্যাড টু কার্ট করে রাখতে পারেন অথবা আপনি বাই নাও অপশনে ক্লিক করে এখন সরাসরি অর্ডার করতে পারেন। তারপর আপনি এখান থেকে পরিমাণ বাড়িয়ে নিতে পারেন। এই প্লাস অপশনে ক্লিক করলে আপনার পরিমাণ বাড়বে, আপনি কত পিস মিস্ট্রি বক্স নিতে যাচ্ছেন একসাথে তা আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। তো আমি ধরেন এক পিস দিয়ে দেখাই, তো আমি এখানে অনে নিয়ে আসবো। তারপর এখানে বাই নাও এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাকে পরবর্তী অপশন নিয়ে আসবে। তারপর এখানে আপনি আপনার অ্যাড্রেস দেখতে পারবেন এবং নিচের দিকে আপনি শিপিং ফি দেখতে পারবেন এবং টোটাল কত টাকা আপনার খরচ হবে তা আপনি এখানে দেখতে পারবেন। আপনারা যারা এখনো দারাজে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেননি বা অ্যাড্রেস আপডেট করেননি, তারা এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া ভিডিও লিঙ্ক থেকে আপনার daraz অ্যাকাউন্ট কিভাবে রেজিস্ট্রেশন করতে হয় এবং অ্যাড্রেস আপডেট করতে হয় তা দেখে নিতে পারেন। তারপর নিচের দিকে দেখতে পাচ্ছেন প্লেস অর্ডার, এই প্লেস অর্ডার অপশনে ক্লিক করবেন। প্লেস অর্ডার অপশনে ক্লিক করার সাথে সাথে আপনাকে পেমেন্ট অপশন নিয়ে আসবে। এখান থেকে আপনার পেমেন্ট অপশনটি সিলেক্ট করে দিতে হবে এবং দারাজের এই মিস্ট্রি বক্স কিন্তু আপনাকে অগ্রিম পেমেন্ট করে দিতে হবে। আপনি daraz মিস্ট্রি বক্স কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারবেন না, যে আপনার কাছে মিস্ট্রি বক্স নিয়ে আসবে আপনি রিসিভ করে তাকে টাকা দিয়ে দিবেন, এটা কিন্তু আপনি পারবেন না, মানে ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারবেন না। অবশ্যই আপনাকে বিকাশ, নগদ অথবা ডেবিট কার্ড, ক্রেডিট কার্ডের মাধ্যমে আগে থেকে আপনাকে পেমেন্ট করে দিতে হবে। বিকাশ থেকে পেমেন্ট করতে চাইলে বিকাশের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর পে নাও এই অপশনে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনার বিকাশ নাম্বার দিয়ে কনফার্ম কনফার্ম অপশন ক্লিক করবেন। কনফার্ম অপশনে ক্লিক করার পর আপনার ওই বিকাশ নাম্বারে ছয় সংখ্যার একটি ওটিপি যাবে, ওই ওটিপিটি আপনি দিয়ে নেবেন। আবার আপনার কনফার্ম অপশনে ক্লিক করবেন। পরবর্তী অপশনে আপনি বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বার দিয়ে কনফার্ম অপশনে ক্লিক করার সাথে সাথেই আপনার অর্ডারটি প্লেস হয়ে যাবে এবং আপনার টাকাও পরিশোধ হয়ে যাবে। এরপর দারাজের নির্দিষ্ট সময়ে দারাজের ডেলিভারি ম্যান আপনার লোকেশনে দারাজের মিস্ট্রি বক্স বা আপনার পণ্যগুলো নিয়ে আসবে এবং আপনাকে ডেলিভারি ম্যান কল করবে, আপনি ডেলিভারি ম্যানের কাছ থেকে পণ্যগুলো রিসিভ করে নেবেন। সো ভিউয়ার্স, এই মাধ্যমে আপনি daraz থেকে মিস্ট্রি বক্স অর্ডার করতে পারেন। সো দেখা হচ্ছে পরবর্তী নতুন অন্য কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।